প্রিয় পঞ্চগড়বাসী, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে চীন মৈত্রী যে হাসপাতালের জন্য পঞ্চগড় আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি এবং সেই সাথে সাথে জানিয়ে রাখতে চাই যে আমরা পঞ্চগড়ে প্রায় দশ বছর থেকে এই অবহেলিত জনপদের পনেরো লক্ষ মানুষের চিকিৎসা চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে আমরা মেডিকেল কলেজ হাসপাতালের দাবিতে আন্দোলন করে আসছি। কিন্তু এই আন্দোলনের চলমান অবস্থায় আমরা লক্ষ্য করছি কেউ কেউ এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাব করার প্রবাহিত করার জন্য চেষ্টা করছে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, পঞ্চগড়ে চীনমৈত্রী হাসপাতাল যদিও না হয়, তারপরও আমাদের প্রাণের দাবি পঞ্চগড়ে সরকারি মেডিকেল কলেজ লাগবে। এর জন্য আমরা আমাদের পরবর্তী কর্মসূচি বাস্তবায়ন করব, আপনাদেরকে পাশে পাবো সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা কোনো ধরনের বিভ্রান্তকর কোনো তথ্য দেখে আপনারা সেদিকে পা বাড়াবেন না। এবং আমরা জানিয়ে রাখতে চাই, পঞ্চগড়ে আমরা সরকারি মেডিকেল চীনমৈত্রী হাসপাতাল যদি না হয়, তারপরও আমাদের পঞ্চগড়ে সরকারি হাসপাতালের মেডিকেল কলেজের জন্য আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হয় ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আপনাদের পাশে পাবো এই আহ্বান জানাচ্ছি।